বৃষ্টির ঘনাঘটা বাংলা জুড়ে ঘূর্ণাবত্তের জেরে আরও বাড়তে পারে বৃষ্টি বলছে আগামী কয়েকদিনের আবহাওয়া পূর্বাভাস চলুন জেনে নেওয়া যাক ঝাড়খণ্ডের ঘূর্ণাবর্ত গাঙ্গে পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে এর জেরে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপের জেরে গতকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে একাধিক জেলায় গতকাল বৃষ্টির লক্ষ্য করা গিয়েছে ভারী বৃষ্টি এবং রাত্রির দিকে দফায় দফায় ভারী বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই নিম্নচাপটির কারণে আকাশের এই পরিস্থিতি বা এই যে বৃষ্টি হচ্ছে সেই নিম্নচাপটি এই মুহূর্তে দেওঘর সংলগ্ন এলাকায় অবস্থান করছে দক্ষিণ বিহার এবং উত্তর ঝাড়খন্ড ঠিক এই এলাকার কাছাকাছি দেওঘর ধানবাদ এই অংশে ঘড়ির কাটার মতো ঘুরছে বায়ু প্রবাহ তার ফলে লো প্রেশার এরিয়ার কারণে মূলত এই আবহাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে গতকাল ছিল ঠিক পশ্চিমবঙ্গের কলকাতা সহ এদিকে হাওড়া হুগলি এটা ছিল হয়ে হয়ে পশ্চিম বর্ধমান শুক্রবার দাঁড়িয়ে ঝাড়খন্ড সংলগ্ন বিহার এই এলাকাতে অবস্থান করছে ফলে আজকে শুক্রবার দিন বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি রয়েছে তার পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলাতে যেমন বীরভূম জেলা এবং বিহার ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলির মধ্যে বর্ধমান জেলা বাকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান জেলা তার সঙ্গে কিছুটা মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গের মালদা জেলা দুই দিনাজপুর জেলা এই জেলাগুলিতে আজকে মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির প্রভাবে যেহেতু নিম্নচাপটি এর যে অভিমুখ রয়েছে উত্তর পশ্চিম দিকে সেটা গতকাল কলকাতা সংলগ্ন এলাকায় অবস্থান করছিল সেটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে বিহার ঝাড়খণ্ডে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা বিহারের পাটনা পেরিয়ে উত্তর প্রদেশ ফৈজাবাদ এই এলাকা হয়ে আরো উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে ফলে এই সিস্টেমটি যত উত্তর পূর্ব দিকে সরবে ততই কিন্তু বাংলায় বৃষ্টির মাত্রা কমবে তবে বৃষ্টির মাত্রা দক্ষিণবঙ্গে কম আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে আজ শুক্রবার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা সেইভাবে পাওয়া যাবে না বেশিরভাগ জেলা জুড়ে আকাশ মেঘে ঢাকা থাকবে দিন ভর বৃষ্টি চলবে তবে একেবারে উপকূলবর্তী জেলাগুলির তুলনায় উপরে জেলাগুলি উত্তরে জেলাগুলিতে বিশেষ করে বীর হোম মুর্শিদাবাদ বর্ধমান নদিয়া এই জেলাগুলিতে আজ খানিকটা বৃষ্টি হবে উপকূলবর্তী মেদিনীপুর চব্বিশ পরগনা কলকাতা এই এলাকাগুলির তুলনায় যেহেতু নিম্নচাপটি কলকাতা থেকে অনেকটাই উত্তর দিকে সরে এসেছে যার কারণে নিচে জেলাগুলির তুলনায় উপরে জেলাগুলিতে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি হবে আজ সকাল থেকেই বৃষ্টি দেখা যাচ্ছে গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে আজ শুক্রবার সকাল থেকেই দেখা যা যাচ্ছে বীরভূম জেলার সিউরি বোলপুর নানু পশ্চিম বর্ধমানে দুর্গাপুর আসানসোল বাঁকুড়া এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ বহরমপুর দমকল জঙ্গিপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এদিকে রাজশাহী বিভাগের মোহনপুর তার সঙ্গে গোমস্তাপুর এদিকে আক্কেলপুর এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টি আজকে সকালের দিকে লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ মালদাতে আজকে ভারী বৃষ্টি রয়েছে এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি রয়েছে আজকে শুক্রবার সকালের দিকে বিহার ঝাড়খণ্ডে দেওঘর ধানবাদ এদিকে রাঁচি জামশেদপুর অন্যদিকে ভোগলপুর কেল্লা উত্তর ঝাড়খন্ড এবং দক্ষিণ বিহার এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাত আজকে লক্ষ্য করা যাবে যেহেতু এই এলাকাতেই নিম্নচাপটি অবস্থান করছে এই মুহূর্তে এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে যেমন কলকাতা উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম হাওড়া হুগলী এই জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে তবে গতকালের তুলনায় আজকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে আজকে মূলত হালকা বৃষ্টি রয়েছে তবে কোথাও কোথাও দু এক পল্লা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে কলকাতা 24 পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম হাওড়া হুগলী এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই ভারী বৃষ্টি যা হবে বিহার ঝাড়খণ্ডের লাগোয়া জেলাগুলিতে আজকে পশ্চিমের দিকে জেলাগুলিতে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের মালদা দুই দিনাজপুরে বেশ খানিকটা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে এদিকে আজ শুক্রবার বাংলাদেশের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হবে বরিশাল বিভাগের ফিরোজপুর মদবাড়িয়া লালমোহন মতিরহাট কলাপার মদবাড়িয়া ঢাকাতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে কাপসিয়া কিশোরগঞ্জে হালকা বৃষ্টি এদিকে ফিরোজপুর নগরপুর পাবনা বগুড়া সেনবার্গ ময়মোহন সিংহে হালকা মাঝারি বৃষ্টি হবে রংপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে তবে রাজশাহী বিভাগে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে সকালের দিকে এদিকে মেঘালয় আসামে আজকে ভারী বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জলপাইগুড়িতে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে এই মুহূর্তে দুই দুটি সিস্টেম রয়েছে নিম্নচাপ অক্ষরেখা যেটা এই মুহূর্তে বাংলা জেলার উপর অবস্থান করছে গাঙ্গেয় বঙ্গে বিশেষ করে মেদিনীপুর জেলা এবং এটা কলকাতা হুগলি এই জেলাগুলির উপর অবস্থান করছে মৌসুমি অক্ষরেখা এর পাশাপাশি নিম্নচাপ রয়েছে এর কারণে আজকে দিনভর বৃষ্টি রয়েছে আজকে বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমবে এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া পুরুলিয়া তার সঙ্গে পশ্চিম বর্ধমান বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে আজকে মূলত দিনভর বৃষ্টি রয়েছে তবে বিকেলের দিক থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং আগামীকাল শনিবার বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে যেহেতু নিম্নচাপটি ইলাহাবাদের গিয়ে প্রবেশ করবে অর্থাৎ বাংলা থেকে অনেকটাই দূরে সরে গিয়ে অবস্থান করবে তার কারণে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে গিয়ে আবহাওয়া আংশিক মেঘলা থাকবে এবং রোদের দেখা পাওয়া যাবে বৃষ্টি অনেকটাই কমে যাবে যদিও শনিবার বৃষ্টি রয়েছে তবে শুধুমাত্র বীরভূম মুর্শিদাবাদ মালদা দক্ষিণ দিনাজপুর বাঁকুড়া পুরুলিয়া এই কয়েকটি জেলাতে এবং দুই বর্ধমান এই কয়েকটি জেলাতে আগামী তিন তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে শনিবার দিন বাংলাদেশের ঢাকা রাজশাহী রংপুর খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে চার তারিখ থেকে বৃষ্টির মাত্রা তাপমাত্রা কমে গিয়ে পরিষ্কার হয়ে যাবে চার তারিখ থেকে আবারও কিন্তু নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে তার ফলে আবারও কিন্তু পাঁচ তারিখের পর থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে আবারও ভারী বৃষ্টি হবে পাঁচ তারিখ ছ তারিখ সাত তারিখ এই দিনগুলিতে কলকাতা চন্দ্রনগর কোলাঘাট খড়গপুর এদিকে বাংলাদেশের খুলনা বরিশালে আবারও সোমবার থেকে অর্থাৎ পাঁচ তারিখ ছ তারিখ সাত তারিখ এই দিনগুলিতে আবারও এক দফায় উপকূলবর্তী জেলা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে